আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট থেকে আপনারা শহরের সবচেয়ে ফেমাস জায়গা লিটল ইন্ডিয়া বা মোস্তফা সেন্টারের পাশে কীভাবে যাবেন। গুগল প্লে স্টোর থেকে সিঙ্গাপুরে যাওয়ার আগে আপনারা সিঙ্গাপুরের এমআরটি অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটির মধ্যে আপনারা সিঙ্গাপুরের সব ধরনের মেট্রো রেলের লাইনটা আপনারা দেখতে পাবেন, কোন লাইন কোথায় গিয়েছে সব স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন। আজকে আপনাদেরকে দেখাবো দুইটা লাইনের মাধ্যমে আপনারা কিভাবে মোস্তফা সেন্টারের কাছাকাছি চলে যাবেন। প্রথমত আপনাদের যে লাইনটা সেটা হলো East West line. East West line, East West লাইনের মধ্যে এই যে দেখেন, এ হলো চাঙ্গি এয়ারপোর্ট। আপনারা যখন চাঙ্গি এয়ারপোর্টে বিমান থেকে নামার পর, যখন আপনারা ইমিগ্রেশন কমপ্লিট করার পর আপনারা সুন্দরভাবে চলে যাবেন এমআরটি স্টেশনে। এমআরটি স্টেশনে যাওয়ার জন্য দিক নির্দেশনা দেওয়া আছে, ওই সাইনগুলো আপনারা সুন্দরভাবে ফলো করলে ঠিক আপনারা সেম জায়গাতে চলে যাবেন। চাঙ্গি এয়ারপোর্ট স্টেশন থেকে আপনারা ট্রেনে ওঠার আগ মুহূর্তে আপনাদের ওয়ান টাইম পাস বা আপনারা লং টাইম পাসও নিতে পারবেন। $5 নেবে, আর আপনারা তার সাথে $10 বা $15 রিচার্জ করে নেবেন ওই এমআরটি পাসের মধ্যে। বা আপনাদের কারো যদি ভিসা কার্ড থাকে, ডুয়েল কারেন্সি ভিসা কার্ডও অ্যাকসেপ্ট করে চাঙ্গি এয়ারপোর্টের বা সিঙ্গাপুরের এমআরটি। আপনারা চাঙ্গি এয়ারপোর্টে থেকে বের হয়ে ঠিক আপনার স্টেশনে এসে চাঙ্গি এয়ারপোর্ট থেকে এমআরটিতে উঠবেন। ওঠার পর প্রথম স্টেশনটা থেকে দ্বিতীয় স্টেশনটার নাম হলো এক্সপো। এই এক্সপোতে নামবেন না, আপনারা নামবেন থানামারা। এই যে থানামারা স্টেশনটাতে নামবেন। থানামারা স্টেশনটাতে নেমে আপনারা ট্রেন চেঞ্জ করে ফেলবেন। থানামারা স্টেশনটা থেকে আপনারা ট্রেন চেঞ্জ করে আপনারা সেম এই গ্রিন লাইনটাতে উঠবেন, ইস্ট ওয়েস্ট লাইনটাতে উঠবেন, সবুজ লাইনটাতে উঠবেন। ওঠার পর থানামারা স্টেশন থেকে আপনারা দেখবেন ওয়াটারাম পার্ক। ওয়াটারাম পার্ক একটা স্টেশন আছে, ওয়াটারাম পার্কে আপনারা নামবেন। ওয়াটারাম পার্কে নামার পর আপনাদের থানামারা স্টেশন থেকে এই যে চাঙ্গি এয়ারপোর্ট থেকে তো আপনারা উঠবেন, ওঠার পর আপনারা এক্সপোর্ট, তারপরের স্টেশনটা হচ্ছে থানামারা। থানামারা থেকে ট্রেন চেঞ্জ করে যখন আপনারা উঠবেন, ওই ট্রেনটা আসবে ওয়াটারাম পার্কে। ওয়াটারাম পার্কে আসতে পায় আপনাদের অনেক 40 মিনিটের মতো হয়তো সময় লাগতে পারে, বা 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে। আপনারা ওয়াটারাম পার্কে এসে আপনারা এই যে নর্থ ইস্ট NE3 অর্থাৎ নর্থ ইস্ট 3 লাইনটাতে উঠবেন।
এই যে নর্থ ইস্ট লাইনটাতে, এই যে নর্থ ইস্ট লাইনে আপনারা এখানে এই যে হলো ওয়াটারম পার্ক, এই যে ওয়াটারম পার্ক থেকে আপনারা নর্থ ইস্ট লাইনে ট্রেনটাতে উঠবেন, অর্থাৎ এই যে এই আপনারা নর্থ ইস্ট লাইনটাতে উঠবেন। এই যে আপনার নীল, এই কী কালার এটা, এটা কালারটাতে উঠবেন, north east line, NE3। North east লাইনে উঠে আপনারা চলে যাবেন। এই দেখেন লিটল ইন্ডিয়া আর হলো ফেরার পার্ক, লিটল ইন্ডিয়া আর ফেরার পার্ক প্রায় পাশাপাশি। লিটল ইন্ডিয়া অনেক ফেমাস, ফেরার পার্ক ঠিক ফেরার পার্কে উঠেই আপনি মোস্তফা সেন্টার পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এই ঠিক ওয়াটারাম পার্কে আসবেন, চাঙ্গি এয়ারপোর্টের ওই লাইন থেকে ওয়াটারাম পার্ক থেকে এসে আপনারা লিটল ইন্ডিয়া কিংবা ফেরার পার্কে আপনারা নামতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন দুইটা লাইন ব্যবহার করে কিভাবে আপনারা চাঙ্গি এয়ারপোর্ট থেকে মুস্তফা সেন্টারে চলে আসবেন। সো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি মনে করেন আমার এই ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকার হয়েছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।